একদিন গাধা মন্ত্রী জঙ্গলের পশু পাখিদের খোঁজ খবর নেয়ার জন্য জঙ্গলে বেরিয়ে পড়ে। সে নদীর ধার দিয়ে হাঁটতে হাঁটতে একসময় গভীর জঙ্গলে প্রবেশ করে। সে যখনই গভীর জঙ্গলে প্রবেশ করে তার সামনে এক কাকড়া ডাইনির আবির্ভাব ঘটে। সে কাকড়া ডাইনিকে দেখে কিছুটা ভয় পেয়ে যায় এবং আতঙ্কিত হয়ে যায়। আর কাকড়া ডাইনি তাকে দেখে সে তার পৃথিবীতে নিয়ে যেতে চায়। তখন গাধা মন্ত্রী তাকে অনুরোধ করে। কাকড়া ডাইনি কিছুতেই তার কথায় রাজি হয় না। সে গাধা মন্ত্রীকে নিয়েই যাবে, কারণ তার রাজ্যে একজন মন্ত্রীর দরকার। তখন গাধা মন্ত্রী তার কাছে আবার অনুরোধ করে। তখন কাকড়া ডাইনি তার কথায় রাজি হয়ে যায় এবং তাকে বলে সে যদি তার ধাঁধার উত্তর দিতে পারে তাহলে সে তাকে ছেড়ে দেবে। তখন গাধা মন্ত্রী কোনো উপায় না পেয়ে তার কথায় রাজি হয়ে যায় এবং তাকে তার ধাঁধাগুলি বলতে বলে। তখন কাকড়া ডাইনি তার প্রথম ধাঁধাটি বলে, আর তার প্রথম ধাঁধাটি হলো কোন দেশে সব থেকে বেশি তামাক উৎপাদিত হয়? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, কোন দেশে সব থেকে বেশি তামাক উৎপাদিত হয়? বন্ধুরা, তোমরা যদি সঠিক উত্তরটি বলতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। কি বন্ধুরা, তোমরা কি পারলে? চলো তাহলে দেখে নেওয়া যাক কাকড়া ডাইনির প্রথম ধাঁধাটির সঠিক উত্তর কি হয়। আর প্রথম ধাঁধাটির সঠিক উত্তর হলো চীন। গাধা মন্ত্রী কাকড়া ডাইনির করা প্রথম ধাঁধাটির উত্তর দিয়ে দেয়। এরপর কাকড়া ডাইনি তার দ্বিতীয় ধাঁধাটি বলে, আর তার দ্বিতীয় ধাঁধাটি হলো দুটি ভালো মেয়ে কেন কোনোদিন ভালো বন্ধু হতে পারে না? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, দুটি ভালো মেয়ে কেন কোনোদিন ভালো বন্ধু হতে পারে না? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। আর 2 নম্বর ধাঁধাটির সঠিক উত্তর হলো কারণ তারা ভালো বান্ধবী হয়। গাধা মন্ত্রী কাকড়া ডাইনির করা দ্বিতীয় ধাঁধাটিরও উত্তর দিয়ে দেয়। এরপর কাকড়া ডাইনি তার সর্বশেষ 3 নম্বর ধাঁধাটি বলে, আর তার 3 নম্বর ধাঁধাটি হলো একটা সুপার কম্পিউটার মানুষের মস্তিষ্কের কত শতাংশ কাজ করতে পারে? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, একটি সুপার কম্পিউটার মানুষের মস্তিষ্কের কত শতাংশ কাজ করতে পারে? বন্ধুরা, তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। কাকড়া ডাইনির করা 3 নম্বর ধাঁধাটির সঠিক উত্তর হলো 0.002%। গাধা মন্ত্রী কাকড়া ডাইনির করা 3টি ধাঁধারই সঠিক উত্তর দিয়ে দেয়। তখন কাকড়া ডাইনি তাকে ছেড়ে দেয় আর গাধা মন্ত্রী সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, আমাদের আজকে ধাঁধাগুলি তোমাদের কেমন লেগে থাকলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি ভিডিওটিতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও তাহলে আমাদের কষ্ট সার্থক হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, সে পর্যন্ত ভালো থেকো, টাটা, বাই বাই।